আপনারা চোখ রাখুন হিঙ্গলগঞ্জ নিউজের পেজে। সত্য যাচাই করে খবর পরিবেশন করে HINGALGANJ NEWS। চোখ রাখুন আপনারা HINGALGANJ NEWS।
মুখ্যমন্ত্রীর নির্দেশে ভোটার তালিকায় অচেনা ভুতুড়ে ভোটার খুঁজতে মাঠে নামলেন কাটিয়াহাট ব্লক তৃণমূল সভাপতি প্রকাশ সর্দার। আজ সকাল থেকে তৃণমূল কর্মী সমর্থকদের সঙ্গে নিয়ে শায়েস্তানগর দু নম্বর গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন বুথে বাড়ি বাড়ি ঘুরে প্রত্যেক ভোটার তালিকার সঙ্গে ভোটার কার্ড মিলিয়ে দেখেন। পাশাপাশি ল্যাপটপের মাধ্যমে নির্বাচন কমিশনের পোর্টাল দেখে ভোটার তালিকা এবং ভোটার কার্ড সরাসরি মিলিয়ে দেখেন। এছাড়াও ভোটার তালিকা নিয়ে বিশেষ স্ক্রুটিনি করেন। কর্মসূচিতে উপস্থিত ছিলেন কাটিয়াহাট ব্লক তৃণমূল সভাপতি প্রকাশ সর্দার, একাধিক স্থানীয় নেতৃত্বরা। তৃণমূল নেতৃত্বের এহেন উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন স্থানীয় বাসিন্দারা।
V one zero six three zero four nine. Das, বাবার নাম নবী।
বাড়ি বাড়ি করলেন কি কারণে?
দেখুন, গত সাতাশ তারিখে আমাদের বাংলার জননেত্রী এবং মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং আমাদের সর্বভারতীয় নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ অনুযায়ী বাদুড়িয়ার অভিভাবক বুরহানুল মুকাদ্দিম লিটন তার নির্দেশ অনুযায়ী প্রত্যেকটা বাড়ি বাড়ি যে ভুয়ো ভোটার চেকিংয়ের নির্দেশ দিয়েছে, আমরা সরকারি নির্দেশকে মান্যতা দিয়ে প্রত্যেকটা বুথে প্রতি বাড়ি বাড়ি আমরা যাচ্ছি। তার জন্য আজকে আসা।
মানে কি মিলিয়ে দেখছেন?
এলে দেখছি প্রথম হচ্ছে একিক নাম্বারটা ঠিক আছে কিনা, ভোটার লিস্টের সঙ্গে নামটা আমাদের ঠিক আছে কিনা, অংশ নাম্বার ধরে ঠিক আছে কিনা, বা অনলাইন করে চেকিং করে আমরা দেখে নিচ্ছি যে সেই জায়গায় কোনো রকম কোনো অসুবিধা আছে কিনা। এখনো পর্যন্ত আমরা কোনো রকমভাবে কোনো ভুয়ো কিছু তথ্য খুঁজে বার করতে আমরা পারি। মানুষের আশা করি গ্রাম এলাকার জায়গায় দাঁড়িয়ে আমরা দীর্ঘদিন থেকে কঠোরভাবে নজরদারিতে রাখি। শহরের সঙ্গে গ্রামের চিত্র কিছুটা মেলে না, তার কারণ আমরা গ্রামের সমস্ত মানুষকে সবাই আমরা ভালোভাবে চিনি এবং তা বাদেও আমরা প্রত্যেক ভোটারদেরকে সতর্ক করে দিচ্ছি মাঝে মাঝে মোবাইলে অনলাইন করে চেকিং করবার জন্য। সেক্ষেত্রে যদি কখনো মনে হয় কোনো অসুবিধা হচ্ছে, তাহলে সাথে সাথে পঞ্চায়েতের সঙ্গে যোগাযোগ করবে, আমাদের গ্রামসভার মেম্বার যারা আছে, নেতৃত্ব আছে, তাদের সঙ্গে কথা বলবে। আমরা সঠিক পথ ধরে সেই বিষয়টা যাতে সংশোধন করা যায় তার ব্যবস্থা করব।
কি বার্তা দেবেন এই ব্লক?
ব্লকের যে বিষয়টা আছে, ব্লক নেতৃত্ব হিসেবে কাটিয়ারের পক্ষ থেকে সমস্ত মানুষের কাছে আমার একটা কথা যেটা বলার, আমার দৃঢ় বিশ্বাস ব্লকের ভিতরে একটি লোকও কোনো রকমভাবেই যাতে ভুয়ো ভোটারের কোনো রকম ব্যবস্থা না করতে পারে, তার কঠোরভাবে আমরা বিভিন্ন রকম ব্যবস্থার জায়গায় পদক্ষেপ নিচ্ছি। Double six two seven one six.
Three one zero one zero six three four nine one nine five eight one double nine five one. বাবার নাম কি? দাস। বাবার নাম নবীন চন্দ্র দাস। আইডি নাম্বারটা বলেন। H C T one three nine four six seven five.